নতুন সাজে নতুন রঙে সেজেছে সবাই।
আজকে আমি চলে এসেছি কল্যাণী সীমান্ত, তার মানে তোমরা বুঝতেই পারছো আমি এসেছি আইটিআই ক্লাবের প্যান্ডেল দেখতে আর তোমাদের দেখাতে। তো এখন আছি আইটিআই ক্লাবের সামনে, দেখতে পাচ্ছ। আর তোমরা দেখতে পাচ্ছ যে প্রস্তুতি কাজ কতটা চলছে, দেখতে পাচ্ছ। আর এই যে শামুকের যে কাজটা হবে সেটা কিন্তু তো অলরেডি এখানে শুরু হয়নি, কিন্তু গোডাউনে কাজ চালানো শুরু হয়ে গেছে। দেখো যতটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
দেখো তোমাদেরকে বাইরের স্ট্রাকচারটা দেখালাম, বাইরের যে বাঁশের স্ট্রাকচারটা সেটা তোমাদেরকে দেখালাম। এবার দেখো ভেতরে যে কাজটা হচ্ছে সেটা দেখো। এই কাজগুলো কিন্তু প্যান্ডেলের ভেতরে এবং বাইরে হয়তো লাগানো হবে, কিন্তু কোথায় হবে সেটা আমরা এক্সাক্ট জানি না। তার জন্য কিন্তু আমাদেরকে প্যান্ডেলটা ভিজিট করতে হবে যখন প্যান্ডেলটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা ভেবে দেখেছো, যদি এই শিল্পীরা না থাকতো, যারা এই প্ল্যান বানাচ্ছে, যারা এই মন্দিরগুলোকে বানাচ্ছে, নিজের হাতে তৈরি করছে, তারা যদি না থাকতো শিল্পীরা, তাহলে আমরা কোনোদিনও এত সুন্দর প্যান্ডেল কিংবা মন্দির আমরা দেখতে কি পারতাম? হয়তো পারতাম না। তো তাদেরকে স্যালুট জানানো উচিত যারা এত সুন্দর আমাদেরকে মন্দির, এত সুন্দর প্যান্ডেল প্রেজেন্ট করছে। তো thank you so much সমস্ত শিল্পী দাদাদেরকে। আর দেখো হাজার হাজার বাঁশ লেগেছে শুধুমাত্র স্ট্রাকচারটা তৈরি করতে। তো এত কষ্ট দিন রাত ধরে দাদারা করছে, এই ক্লাব কর্তৃপক্ষ করছে। তো আমরা কি পারবো না তাদের জন্য কিছু করতে? তাদের জন্য আমাদেরকে কিন্তু এই প্যান্ডেলটা ভিজিট করতেই হবে, তাহলেই কিন্তু এই দাদাদের কষ্ট সফল হবে। তো তোমরা কে কে আসছো সেটা আমাকে কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।